যে আইন কানুনগুলো রেখে গেছেন, আমরা অনেকে আজকে পালন করতে চাই না। কথা বলেন ঠিক কি না? নবীজির আদর্শ, নবীজির আনিত জীবন বিধানকে বাদ দিয়ে কেউ যদি মানুষের তন্ত্র মন্ত্র, মানুষের কোন কিতাব দিয়ে নিজের জীবন গঠন করে, খোদার কসম করে বলছি, তার ঈমান নেই, তার ঈমান ভেঙে নষ্ট হয়ে গেছে। 5 নাম্বার, দ্বীন ইসলামের কোন বিষয় নিয়ে বিদ্বেষ পোষণ করা, দ্বীনের যে বিধানগুলো আল্লাহ তাআলা নাযিল করেছেন, হক নাযিল করেছেন, বাতিল নাযিল করেছেন, জায়েজ নাযিল করেছেন, হারাম নাযিল করেছেন, কথা বলেন ঠিক কি না? আমি শুধু ব্যাখ্যা দিতে পারতেছি না মুসলমান। এরপরে 6 নম্বর পেয়েছি, দ্বীনের কোন বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ যদি কেউ করে, কেউ যদি দ্বীনের বিধান নিয়ে, দ্বীনের বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তার ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যাবে। 7 নাম্বার পেয়েছি, কেউ যদি জাদু করে, জাদু করাকে বিশ্বাস করে, আমার মনে হয় বাংলাদেশে নাই, শ্রীবন্দরে নাই, শ্যামপুরে নাই। কেউ যদি জাদু এবং জাদু করাকে বিশ্বাস করে, তার ঈমান নষ্ট ভেঙে যায়। 8 নাম্বার পেয়েছি, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন করা। যে মানুষগুলো, যে দলগুলো মুসলিমদেরকে হত্যা করার জন্য, কোরআনকে জীবন থেকে উত্থান করার জন্য যে মানুষগুলো যে পরিকল্পনা করে, এই পরিকল্পনা কেউ যদি সমর্থন সহযোগিতা করে, তার ঈমান ভেঙে নষ্ট হয়ে যায়। এরপরে 9 নম্বর পেয়েছি, কাউকে দ্বীন শরীয়তের ঊর্ধ্বে মনে করা। খুব খেয়াল করে শুনেন রে মুসলমান, কেউ যদি দ্বীনের ঊর্ধ্বে কাউকে মনে করে, আমরা রাসূলের সৈনিক, কার সৈনিক? কথা বলেন। না জিয়ার সৈনিক? মুজিবের সৈনিক? কথা বলেন না কেন? কেউ যদি বলে যে আমি জিয়ার সৈনিক, ও কি কবরের মধ্যে ভালো থাকবে? আমরা কবরের লাশকে যখন নামাই তখন কি দোয়া করি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা এই মৃত ব্যক্তিকে রসুলের হাওলাতে রেখে গেলাম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি দুনিয়ার ময়দানে, দুনিয়ার জিন্দেগিতে আপনি অমুকের সৈনিক, তমুকের সৈনিক প্রেরণ করলেন, কিন্তু মরণের পরে বলতেছেন আমি রাসূলের সৈনিক। আল্লাহ কি অত বোকা? কথা বলেন। এই জন্য দ্বীন শরীয়তের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে না। কোরআনুল কারীমের 34 নাম্বার সূরা, সূরাতুস সাবায়ের 28 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে সুন্দর করে জানাই দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরাও ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আপনাকে সমগ্র মানব জাতির হিদায়াতের জন্য আমি আপনাকে প্রেরণ করেছি। আপনার থেকে যারা অনুসরণ অনুকরণ করবে না তারা জাহান্নামী, আপনাকে যারা অনুসরণ অনুকরণ করবে তারা জান্নাতি। 10 নাম্বার শেষ পয়েন্ট যেটা, 10 কারণে মানুষের ঈমান ভেঙে দেয়। শেষ নাম্বার হচ্ছে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, কোরআন থেকে কেউ যদি মুখ ফিরাইয়া নেয়, ইসলাম থেকে, হাদিস থেকে কেউ যদি মুখ ফিরাইয়া নেয়, তার ঈমান আছে না ভেঙে গেছে? আরো জোরে বলেন। আমাদের সমাজে অনেকে কোরআন পাঠ করতে চায় না, কোরআন শিক্ষা করতেও চায় না, কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের 32 নম্বর সূরা, সূরাতুস সিজদার 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা, ইলা আখির আয়াত। আল্লাহ তাআলা বলেন, তার চাইতে আর বড় জালেম স্বৈরাচার কে হতে পারে যে মানুষদের সামনে কোরআন টু কোরআন আয়াত তেলাওয়াত পাঠ করতে বাধা প্রদান করে? কথা বলেন ঠিক কিনা? 5 আগস্টে যে মানুষগুলো ক্ষমতায় ছিল, আমার মনে হয় এই সূরা সাবার 22 নম্বর আয়াত অনুযায়ী এরা জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আমার বাবার কথা না, দাদার কথা না, কথা কার? আরো জোরে বলেন, কথা কার? আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? আল্লাহ তাআলা সূরা সাবার 22 নম্বর আয়াত, তার চাইতে বড় জালেম, তার চাইতে বড় স্বৈরাচারী আর কেউ হতে পারে না, যারা মানুষদের সামনে কোরআন হক কথা মানুষদেরকে বলতে দেয় না। সম্মানিত মুসলমান, এই 10টির মধ্যে একটাও যে আমার আপনার মধ্যে থাকে।